বাবারা, তোমাদের কি কপালে দুঃখ বলে কিছু নাই? তোমাদের কি মনে হৃদয়ে ডর বলে কিছু নাই? তোমরা জানো না এদেশের মানুষ কি পরিমাণ ক্ষিপ্ত এই সন্ত্রাসী লীগের প্রতি? 17 বছর ধরে এদেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন এই ছাত্রলীগ যুবলীগ চালিয়েছে, মানুষ যদি এই সন্ত্রাসীদের পায় এদের কি অবস্থা করবে এটা তোমরা ভেবে দেখো নাই? তাই বন্ধুগণ, কথা বাড়াবো না, আমরা একটাই কথা বলতে চাই, আমাদের অবস্থান খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে আছে, রাজপথে থাকবে। হই হই রই রই, হই হই রই রই।
আওয়ামী লীগের যে নেতাগুলো গ্রেপ্তার হয়েছে, এই গ্রেপ্তার হওয়ার নেতারা তাদের বক্তব্যে তুলে ধরেছে শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে কতটুকু ঘৃণা করে, এবং গতকালকে তাদের ষড়যন্ত্র যে ফাঁস হয়েছে, সেই গোপন মিটিং এর ভাষাগুলো দেখেন, তারা বাংলাদেশের মানুষকে মারতে চায়, কাটতে চায়, রক্তাক্ত করতে চায় এবং জ্বালায় পুড়ায় দিতে চায়। আমার কথা, এ কেমন রাজনৈতিক সৌজন্যতা, এ কেমন রাজনৈতিক শিষ্টাচার যে একটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বাংলাদেশের নাগরিকদেরকে কচু কাটা করতে চায়। আমরা এই রাজনৈতিক শিষ্টাচারে অত্যন্ত লজ্জিত এবং ব্যথিত। গত কয়েকদিন আগে এই স্বৈরাচার এরশাদের হুঙ্কারের পরে আমরা সেখানে আমি গিয়ে আহত হয়েছিলাম। আমি ভালোভাবে হাঁটতে পারি না, কিন্তু যখন শুনেছি গোপন মিটিংয়ে বাংলাদেশের নাগরিককে হত্যা করতে চাই, তখন আমার অসুস্থ পায়ে শক্তি পেয়ে গেছি, এখানে আপনাদের সঙ্গে মিছিল করতে চলে আসছি আমরা। প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগকে বলি, আপনাদের ৭৫-এর ঘটনা এর জন্য বাংলাদেশ দায়ী নাকি আপনাদের দল দায়ী? আজকে এই ৯ নভেম্বরে জিজ্ঞাসা করছি।
দেশের উন্মুক্ত আদালতে আমরা করতে চাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলার মানুষ খুনি হাসিনার বিচার উন্মুক্ত আদালতে প্রকাশ্যে দেখতে চায়। হাসিনা গতকাল একটি ফোন কলের মাধ্যমে তার রেখে যাওয়া রুহানি সন্তানদের নির্দেশ দিয়েছে আগামীকাল 10ই নভেম্বর রাজপথে নামার জন্য। আমরাও বলেছি, আপনার রুহানি সন্তান কত আছে, বাংলার আনাচে কানাচে।
আছে, কত রুহানি সন্তান আছে, আপনি আসতে বলেন, আমরাও তাদের জন্য প্রস্তুত। বড় পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, হাসিনা তার কর্মীদের বলছে, বাবারা তোমরা আমার আর বঙ্গবন্ধুর ছবি গলায় ঝুলিও না, তোমাদের পিঠের চামড়া রাখবে না। তাই তোমরা আমাদের আব্বাজান ডোনাল্ড ট্রাম্পের ছবি গলায় ঝুলিয়ে রাজপথে আসো। আমি তখন হাসিনাকে বললাম, হাসিনা, এদেশের হাজার হাজার মানুষকে মেরে আপনার বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, তাই আপনি আপনার কর্মীদের নির্দেশ দিচ্ছেন শেখ মুজিবুরের ছবি গলায় না ঝুলিয়ে ডোনাল্ড ট্রাম্পের ছবি ঝুলিয়ে আগামীকাল রাজপথে আসতে। এটা দেখে আমাদের মনে হয়, আমরা হাসিনাকে পরামর্শ দেই, আওয়ামী লীগ ত্যাগ করেন, আওয়ামী লীগ ত্যাগ করে আপনি নতুন একটা দল খুলেন, যে দলের নাম হবে বাংলাদেশ ডোনাল্ড ট্রাম্প লীগ অথবা বাংলাদেশ ডোনাল্ড ট্রাম্প সমর্থক গোষ্ঠী, এটার সভাপতি খুনি শেখ হাসিনা। এটাই একমাত্র হাসিনার জন্য এই মুহূর্তে যুক্তিযুক্ত হবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এই শহীদ নূর হোসেন চত্বরে এসে এখান থেকে এই ঘোষণা দিচ্ছি, 10 নভেম্বর নয়, আমাদের অবস্থান 9 নভেম্বর রাত থেকে। আমাদের ঘোষণা পরিষ্কার, খুনি হাসিনা এবং তার দোসরদের বাংলাদেশের যেখানেই পাবেন সেখানেই তাদের জন্য উত্তম মধ্যম নাস্তার ব্যবস্থা রাখবেন। কারণ এই খুনি হাসিনা এবং তার দোসরদের জায়গা এই বাংলার মাটিতে হতে পারে না। আমরা ইতিমধ্যে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। একই সাথে বলতে চাই, আমাদের লড়াই চলবে যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশের মাটি থেকে খুনি হাসিনার প্রত্যেকটি দোসরকে আমরা উৎখাত করতে পারি। প্রিয় বন্ধুগণ, হাসিনা এবং তার চেলারা যতই হুম্বি তাম্বি দেখাক, তারা রাজপথে নামার চেষ্টা করলে তারা নিজেরাও জানে তাদের পিঠের চামড়া জায়গা মতো থাকবে কিনা সন্দেহ। কিন্তু আমার একটা দুঃখ, আমার একটা কষ্টের জায়গা রয়েছে। আমি হাসিনার রেখে যাওয়া সন্তানদের বলতে চাই, হাসিনা যেদিন পালিয়ে যায় সেদিন এই হাসিনা তোমাদের কথা চিন্তা করে নাই। এই হাসিনা যখন হেলিকপ্টারে উঠে তখন তার এই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের কথা চিন্তা করে নাই। তাহলে আজকে তোমরা যারা এই হাসিনার কথায় তার নির্দেশে রাজপথে নামার চেষ্টা করছো, চিন্তা করছো,
আপনাদের কারণেই মানুষ ক্ষুধা এবং দারিদ্র্যে মরছিল কিনা?
ওই ৭৫ সালের আগে বাবা তার সন্তানকে হত্যা করার চেষ্টা করছিল, আত্মহত্যা করার চেষ্টা করছিল, সন্তানকে পানিতে ফেলার চেষ্টা করছিল ক্ষুধা এবং দারিদ্রতার কারণে। এটা শুধুই মাত্র বাকশালের অপশাসনের কারণে এরকম হয়েছিল। আর এই গত ১৫ বছরে আমাদেরকে শেখ হাসিনা দেখিয়ে দিয়েছে, শেখ হাসিনা দেখিয়ে দিয়েছে। আমাদের মাঝে মাঝে মনে হয় হিটলারের ওই কথা, আমি কিছু ইহুদিকে বেঁচে রেখেছি যাতে করে ইহুদিকে দেখে তোমরা বুঝতে পারো ইহুদিরা কত নির্মম। আজকে এই ১৫ বছরে আমরা শেখ হাসিনাকে দেখে দেখে বুঝেছি শেখ মুজিবুরের বাকশাল কতটা নির্মম ছিল, কতটা ভয়ঙ্কর ছিল। এবং শেখ হাসিনা সেই বাংলাদেশে প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে। আমি শেখ হাসিনা এবং তার দলের লোকদেরকে বলতে চাই, যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের মানুষ দয়াশীল, তাই তোমাদেরকে একইভাবে হত্যা করছে না। যে মানুষগুলোকে শেখ হাসিনা কারেন্টের শক দিয়েছে গোপনাঙ্গে, বাংলাদেশের মানুষ দয়াশীল, তাই তোমাদের নেতাকর্মীদের গোপনাঙ্গে কারেন্টের শক দিচ্ছে না। যে মানুষগুলোর চোখ তুলে নিয়েছে শেখ হাসিনা, বাংলাদেশের মানুষ দয়াশীল, এখনো আওয়ামী লীগ নেতাদেরকে চোখ তুলে নিচ্ছে না। তাই আজকে হুঙ্কার দিচ্ছি, হুঁশিয়ার করছি, সুখে থাকতে ভূতে কিলাই, যদি ভূতেই কিলাই কালকে এইখানে আসো, আমরা দেখব তোমাদের কিছু করতে পারি কিনা। আমরা ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারের অপেক্ষায় থাকবো না। এই চত্বরের আশেপাশে আওয়ামী লীগকে দেখলে আপনারা নিজের সিদ্ধান্ত নেবেন কি করবেন, তারপরে বিচার যা হয় আমার উপর দায় দিয়ে দিবেন। ধন্যবাদ।